নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। এভাবে স্ট্যান্ড আপ কমেডিয়ান Kunal Kamraকে দমিয়ে রাখা যাবে না। যদি শিবসেনা শিন্দে গোষ্ঠী মনে করে যে Kunal Kamraকে বলা হলো এবং তিনি ভয় গুটিয়ে যাবেন, তাতে তিনি একেবারেই যাবেন না। সেটা তিনি বলে দিয়েছেন, তিনি ক্ষমা চাইবেন না প্রথমবার, এবং দ্বিতীয়বার তিনি, আমরা আজকে যখন এই প্রতিবেদন করছি, তিনি আবার পোস্ট করেছেন এবং পোস্ট করে ওনার যে স্টুডিওতে যে প্রোগ্রামটা করছিলেন, যে ভাঙচুর হয়েছে, সেখানে দাঁড়িয়ে উনি আবার একটা ভিডিও পোস্ট করেছেন হাম হোঙ্গে কামিয়াব এর সুরের টিউনে, এবং সেখানে এই যে ভেঙে ফেলা হয়েছে, স্টুডিও ভাঙা হচ্ছে, সেটা তিনি সেই পোস্টে, ইনস্টাগ্রাম পোস্টে সেটা তিনি আরেকবার উল্লেখ করেছেন এবং বুঝিয়ে দিয়েছেন যিনি তার যে আর কি যেভাবে উনি কমেডি করেন তার থেকে তিনি পিছু উঠবেন না, এবং সেখানে আক্রমণ করেছেন বলা যেতে পারে গেরুয়া শিবিরকে। এবার প্রশ্নটা আজকে আমরা এখান থেকেই শুরু করি যে Kunal Kamra যেটা করেছে সেটা কতটা ঠিক বা কতটা উনি কি লক্ষণ রেখা অতিক্রম করেছেন? উল্টো দিকে পলিটিশিয়ান এদেরও কি কোনো লক্ষণ রেখা বা সীমারেখা থাকা দরকার? দেখুন, Kunal Kamraর যে পডকাস্টগুলো সেটা আমি দেখি, অনেক সময় আমার যেটা মনে হয়েছে, আমি লাস্ট যে পডকাস্ট যেটা একনাথ শিন্ডেকে নিয়ে মন্তব্য করা হয়েছিল, সেখানে দাঁড়িয়ে অনেকটা সময় তিনি বলেছিলেন, প্রায় পঁয়তাল্লিশ মিনিট। কিন্তু সেখানে অনেক সময় আমার মনে হয়েছিল উনি কোনো লোককে যখন তার বিরুদ্ধে বলছেন সেটা অনেক সময় সীমা অতিক্রম করেছে। বিশেষ করে বিশেষ করে আমার খুব খারাপ লেগেছে যখন তিনি আম্বানি পুত্রকে নিয়ে, অনন্ত আম্বানিকে নিয়ে মন্তব্য করছেন, তার বিয়ে নিয়ে করছেন, তার চেহারা নিয়ে করেছেন বারবার, এবং তিনি যে চিড়িয়াখানা করেছেন বাড়িতে সেটা নিয়ে বলছেন। তার এটা আমার মনে হয়েছে এক আর কি Kunal Kamra যেটা বলছেন সেটা একেবারে কারোর চেহারা নিয়ে বিদ্রুপ করার কোনো মানে একেবারেই হয় না। তিনি অন্য বিষয়ে বলতে পারেন, কিন্তু এটা একটা অসুখ নিয়ে যে অনন্ত আম্বানি বেড়ে উঠছেন এবং তিনি এর সঙ্গে যে রীতিমতো লড়াই চালাচ্ছেন সেটার দিকে না তাকিয়ে তার ভিউয়ার বাড়ানোর জন্য, ফলোয়ার বাড়ানোর জন্য তিনি অনাব আর কি সেই মন্তব্য করেই যাচ্ছেন। তার বিয়ে নিয়ে কথা হতে পারে, বিয়েতে যে খরচা হতে পারে নিশ্চয়ই কথা হতে পারে, কিন্তু তার বডি শেমিং করা এটা আমার মনে হয় অনুচিত। আবার পরেরটায় আসি, একনাথ শিন্দে। সেখানে উনি একনাথ শিন্দেকে সরাসরি বিশ্বাসঘাতক হিসাবে চিহ্নিত করেছেন বা বলেছেন। দেখুন, রাজনীতিবিদরা দল পাল্টায়, তা এটা কোনো নতুন কথা নয়, বারবার করে যুগে যুগে দল পাল্টেছে। কিন্তু কুণাল কিন্তু শুধুমাত্র বেছে নিয়েছেন একনাথ শিন্দেকে। অজস্র উদাহরণ আছে যা ওখানে কংগ্রেসের যারা সরকার আছে তারা দল বদল করেছে। আজকে ধরুন শরদ পাওয়ার, এনসিপি, যিনি ওখানকার বলা যেতে পারে সব থেকে প্রবীণ নেতা এখন মহারাষ্ট্রে, তিনি দল বদল করেছেন, কিন্তু উনি বেছে নিয়েছিলেন কিন্তু একনাথ শিন্দেকেই এবং তাকে বিশ্বাসঘাতক বলেছেন। কুণাল শুধুমাত্র একবার নয়, এর আগেও বারবার করে কিন্তু বিতর্কে পড়েছেন। ওনাকে মনে আছে আপনার সেই যে অর্ণব গোস্বামীকে নিয়ে উনি যে ভিডিও করেছিলেন, তার জন্য ওকে বিমান সংস্থা পর্যন্ত ব্যান করে দিয়েছিল যে তার বিমানে ওঠা যাবে না। যেটা আদতে এই যে ধরুন এই ইউটিউবাররা যেটা চায় সবসময় একটা দৃষ্টির আকর্ষণ করতে বা বা তার ভিউয়ারশিপ বাড়াতে, তার লাইক বাড়াতে, এবং সেটা করতে গিয়ে এটা অনেক সময় তারা লক্ষণ রেখা দূরে সরিয়ে রেখে চলে যাচ্ছেন বহুদূর। কিছুদিন আগে আপনাদের মনে আছে আরেক ইউটিউবার রণবীর এলাহাবাদী, তার একটা মন্তব্য বাবা মায়ের যৌন সম্পর্ক নিয়ে, তার মন্তব্য আমাদের হিলিয়ে দিয়েছিল, আমাদের নাড়িয়ে দিয়েছিল, এবং সেখানে সুপ্রিম কোর্ট পর্যন্ত হস্তক্ষেপ করা হয়েছিল। তাকে গ্রেপ্তার করা হয়নি, হস্তক্ষেপ করতে বাধ্য হয়েছিল এবং তাকে সমালোচনার সামনে পড়তে হয়েছিল। তাই এই ইউটিউবাররা, এরা নিজেরা যারা এইভাবে যে স্ট্যান্ড আপ কমেডিয়ান হোক, যারা ইউটিউব, যাদের এইটাই বলা যেতে পারে রুটি রুজি, তারা ওই লাইক বাড়ানোর জন্য, তারা ভালো কমেন্টের জন্য তারা যে কোনো এক্সটেন্ট পর্যন্ত নেমে পড়তে পারেন। কারণ তারা জানেন যে যদি একবার গ্রেপ্তারও হলো বা সেটা বেশি দিনের জন্য নয়, ওই বল তখন বলবে যে আমাদের বাক স্বাধীনতা, তার জেরে কিছুদিন থাকলে তার সেটা ফলোয়ার কয়েক গুণ বেড়ে যাবে। যেমন আজকে Kunal Kamra র দেখছিলাম প্রায় ইনস্টাগ্রামে দশ লাখ এগারো লাখ উপর ফলোয়ার আছে, ফলে সেখানেও কিন্তু তার ফলোয়ার বাড়তেই থাকবে। এবং তার ইউটিউব, এই যে হাম হোঙ্গে কামিয়াব, সেখানে যার ইউটিউব মাত্র দু ঘন্টা, আমি যখন দেখছিলাম ছেড়েছে, এক লাখের ওপর ভিউয়ারশিপ হয়ে গেছে মাত্র দু ঘন্টার মধ্যে। তাহলে বুঝতেই পারছেন এইটা যখন যাবে তার ইউটিউবে কত দূর চলে যাবে Kunal Kamra র এটা। ফলে ওরা এইটাকেই এইটাকেই আর এই কন্ট্রোভার্সিটাকেই তারা নতুন করে বিক্রি করবেন। উল্টো দিকে আসা যাক একনাথ শিন্দে।
আমি জানি না যে একনাথ শিন্দে প্রত্যেক অ্যাকশনের একটা রিয়াকশন আছে বলে মন্তব্য করেছেন এবং সেটা মহারাষ্ট্র অ্যাসেম্বলিতে পর্যন্ত মুখ্যমন্ত্রী পর্যন্ত তার সমালোচনা করেছেন বা লক্ষণ রেখা আছে বলে কুণাল কামরাকে বলেছেন ক্ষমা চাইতে, যদিও তিনি বলেছেন আদালত বললে ক্ষমা চাইবো, নাহলে ক্ষমা চাইবো না। আমি হঠাৎ করে একনাথ শিন্দেরাও যেটা হচ্ছে যে পলিটিশিয়ানদের তো হজম শক্তি বেশি হওয়ার কথা, সেই আমার একনাথ শিন্দের রাজনীতি দেখে মনে হয়েছে যে একটা সময় অটো চালাতো, তারপর থেকে সে রাজনীতিতে এত উঁচু জায়গায় চলে আসছে, হঠাৎ করে সে কেন তার আর কি বললাম যে হঠাৎ করে মান অপমান বোধ এত তার তীব্র হয়ে উঠলো। কারণ এখন ওখানে তার শিব সৈনিকরা নেমে গেলেন, ভেঙে ফেললেন তো, এবং তিনি তার পরবর্তীকালে বললেন আমি কুড়ি শতাংশ রাজনীতি করি, আশি শতাংশ সমাজসেবা করি। হঠাৎ কুণাল কামরাকে তাতে এত জবাবদিহি বা দিতে হবে কেন? তাহলে কি তার মনে কোনো শ্লাঘা আছে? তার মনে কি কোনো দলটা ভেঙে পড়েছেন বলে একটা অন্যায় বোধ আছে? একেবারেই না। রাজনীতিতে তো এইসব কিছু থাকে না। এখন যেটা Kunal Kamra এর মধ্যে বলেছে দেখলাম যে যে আমি সচিনের সঙ্গে খেতে গেলাম, তো সচিনের সঙ্গে খেতে গিয়ে তার ছেলেকে পরবর্তীকালে বললাম যে সচিন তেন্ডুলকারই আমার বাবা, বোঝাই যাচ্ছে কার কথা বলছেন। আর তার যেটা বাল থাকারের লেগাসি তিনি উদ্ধব থাকারের থেকে ছাড়িয়ে নিয়ে চলে গেছেন Kunal Kamra, সেটাতেই মিন করছেন যে সচিনকে আমি খেতে গিয়ে যদি তারপরে আমাকে বাবা বলে দাবি করি সচিন তেন্ডুলকারকে, তাহলে সচিন তেন্ডুলকারের ছেলের কি হবে? যেহেতু উনি বাল থ্যাকারেকে নিজের বলা যেতে পারে গুরুদেব বা সব থেকে বড় আসনে রেখেছেন, সেই কথাটা বলতে গিয়ে তারপরে উনি কথাটা বলেছেন। আদতে Kunal Kamra কামরা এইভাবেই এরা চলবে, এভাবে চললেই এদের বললাম যে কন্ট্রোভার্সি ক্রিয়েট করলেই এর লাভ। কিন্তু যদি ফডনবিস গভর্নমেন্ট কুণালকে গ্রেপ্তার করে তাহলে কিন্তু তারা আরেকটা ভুল করবে, কারণ তাহলে তাদের বিরুদ্ধে হবে যে তারা তারা এই যে বাক স্বাধীনতা আমি যেটা বললাম যেটা আটকে দিতে চাইছে, কারণ এই বাক স্বাধীনতা আজকে অন্য জায়গায় যেখানে বিজেপি শাসিত সরকার আছে, বিশেষ করে উত্তরপ্রদেশে, এ কথাটা কিন্তু বারবার করে উঠছে। তাই আমার মনে হয় Kunal Kamra থামবেন না, বোঝাই যাচ্ছে উনি এভাবে বলেই যাবেন। ওনাকে যে এক সময় হয়েছিল যে বাড়িতে ছিলেন, সেই বাড়িওয়ালা তার বাড়ি থেকে বার করে দিয়েছিল এই কন্ট্রোভার্সির জন্য। এরপরে একাধিকবার উনি বিতর্কের সামনে পড়েছেন, ওনার প্লেন যাত্রা বন্ধ হয়ে গেছে। এবার আরও বেশি করে তিনি, আমার মনে হয় এটা করলে তিনি বোধহয় আরও বেশি করে আমন্ত্রণ জানাচ্ছেন, কারণ তিনি জানেন যে এটায় তাকে গ্রেপ্তার করলেও তার জামিন পেতে অসুবিধা হবে না। বড় এই রোজ এই কথা এই আরও বেশি পরে মানুষের মধ্যে যাবেন, বিরোধী স্পেসটা উনি নিয়ে নেবেন। কিন্তু কুণাল এই যে যে হাম হোঙ্গে কামিয়াব বা অন্য সব গানের সঙ্গে যে বিশ্বাসঘাতকতা হোক বা অন্য কিছু হোক, সেখানে অন্য যারা আছে, সেটা উদ্ধব হতে পারে বা আমি যে বললাম শরদ পাওয়ার হতে পারে বা অন্য যারা আছে যারা বিজেপি শিবিরের নয়, তাদের বিরুদ্ধে কি আপনি বলতে পারবেন? তাহলে বোঝা যাবে যে আপনি স্ট্যান্ড আপ কমেডিয়ান হিসাবে এই যে সিনথেরা যেটা বলছেন, কারো সুপারি নিয়ে বলছেন, সেটা একেবারেই নয়। সেটা তাহলে একবার প্রমাণ করে দেখিয়ে দিন যে আপনি অন্য সম্পর্কেও বলতে পারেন। একটা আপনাকে যদি আমি একটা ইস্যু দিয়ে দিই, ধরুন আজকে সুশান্ত সিং রাজপুতের মৃত্যুতে ক্লোজার রিপোর্ট দিয়ে দিয়েছে, কিন্তু তার যিনি সেক্রেটারি ছিলেন তার সেক্রেটারির মৃত্যু নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে এবং সেখানে আদিত্য থাকারে, উদ্ধব থাকারের পুত্র, তার নামে তার বাবা নতুন করে এফআইআর পর্যন্ত করেছেন যে পনেরো তলা বাড়ির উপর থেকে তাকে ধর্ষণ করে ফেলে দেওয়া হয়েছিল। সেখানে আদিত্য থাকারে সহ অনেক নাম আছে, আদিত্য পাঞ্চালির ছেলে। তো আপনি এইটা নিয়ে কি গান করতে পারবেন বা স্ট্যান্ড আপ কমেডি করতে পারবেন যে বলা হচ্ছে পুলিশ সমস্ত তথ্য ধামাচাপা দিয়ে দিয়েছিল, সিসিটিভি ফুটেজ হাফিজ করে দিয়েছিল? একবার করে যদি দেখাতে পারেন তাহলে বোঝা যাবে সত্যি আপনি কারোর সুপারি নেয়নি নেননি। Kunal Kamra সব ক্ষেত্রেই সম্ভব। চলুন দেখি আপনি করতে পারেন কিনা। না হলে শুধুমাত্র বাক স্বাধীনতা একজনের ক্ষেত্রে বলবেন, আরেকজনের ক্ষেত্রে আপনি নিজেই বলা যেতে পারে মূক ও বধির হয়ে যাবেন। সেটা হতে গেলে তো প্রশ্ন উঠবেই কুণাল। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।